তো বন্ধুরা, এখন বাজে 4টে। আর মনে হয় 4 বছর পরে এই 4টের সময় চা বসাচ্ছি। 4টের সময় তো আমি কাজই কমপ্লিট হয় না, কি বলতো, কমপ্লিট হয়ে যায়, তারপরে ঘুটুর ঘুটুর ঘুটুর, এটা ওটা এটা ওটা। ঘুম যে দুপুরবেলা কতদিন আমি শুই না ঠিক নেই। আজকে কটায় উঠেছি জানো? ভোর 4টের সময়। মানে আজকে আমার একটা প্রেশার ছিল মাথায় যে বাসনগুলো গুছাবো পরে, আমি একটু চা খেয়ে নিই, চায়ের নেশা উঠে গেছে আমার। তো চাটা খেয়ে নেই, নিয়ে বাসন গুছাবো। হয়েছে কি, আজকে আমাদের ওয়াশরুমের যে জানালাটা, ওই জানালাটা একটু মানে ডিস্টার্ব আছে। ওই জানালাটা লাগানোর জন্য মিস্ত্রি আসতো, তো সেই কারণে আমি ভোরবেলা উঠে গেছি। 4টের সময় উঠে জামা কাপড় ফাপড় কেচে, কারণ ওই ওয়াশরুম যদি আটকা থাকে, তারপরে দরজাটা একটু ঠিক করতে হবে, দরজার একটা স্ক্রু নষ্ট হয়ে গেছে, আমাদের ড্রিল মেশিনটা খারাপ, বুঝেছো? তো সব মিলিয়ে আমি উঠেছি। উঠে প্রথমে জামা কাপড় কেচেছি, বাসন ধুয়েছি, ওয়াশরুম ভালো করে পরিষ্কার করেছি, বাইরের সিঁড়িগুলো ভালো করে পরিষ্কার করেছি। এইসব করতে করতে 6টা 6:30 বেজে গেছে। তারপরে ভাত রান্না করেছি, চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে দাদাকে ভাজি করে দিয়েছি। দাদা আলু খায় না, না এটা আমার একটা বড় চাপ, মানে কি করব কি করব। এখন এমন হয়েছে যে আমি নিজেও আলু খাওয়া ছেড়ে দিয়েছি। যেমন আজকে শুধু মাংস রান্না করেছি, আর করেছি ওই যে চিংড়ি মাছের যেটা ভর্তা বলে সেটা, যাই হোক, আর হচ্ছে কি ভর্তা, সরি চিংড়ি মাছের ভর্তা। আর হচ্ছে গিয়ে সত্যি কথা বলবো, আমি রান্না বান্না সম্বন্ধে আমার অত আইডিয়া নেই, তবে আমি এখন রান্না ভালোই করতে পারি। আইডিয়া নেই মানে আমি রান্না করতে পারি, কিন্তু আমি খাওয়া কম, তাই আমার রান্না কম। এখন দেখি যে ছেলের বাবা খেতে ভালোবাসে, যদি কেউ খেতে ভালোবাসে খাওয়াতে ভালো লাগে। আগে তোমাদের দাদাভাই শুধু জ্যান্ত মাছ জ্যান্ত মাছ, অন্য কিছু খাবে না। আমি যেন ফেড আপ, জ্যান্ত মাছ ঝিঙে দিয়ে পাতলা ঝোল, এই ঝোল ওই ঝোল। তাই এখন তো দেখছি না তার মুখরোচক খাবার সে ভালোবাসে। মানে দেখবে অ্যাট এ টাইম আমাদের এমন হয় যে সময় আমাদের যেটা খাওয়া বারণ থাকে, আমাদের সেই সময় সেটা খেতে বেশি বেশি ইচ্ছা হয়। তো যাক গিয়ে তার মধ্যেও সংযত হয়ে করে দিতে হয়, দেই। আর আমার ছেলে তো একটুখানি মানে ঝাল ঝোল লাল খেতে ভালোই বাসে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
তো যাকে তাই ছেলে কলেজে বেরোলো, তোমরা তো জানো আমার ছেলে নাইট কলেজ, কলেজে বেরোলো, আবার 6:30 7টার মধ্যে চলে আসে এক সময়। যেমন আজকে মিটিং আছে, ক্লাস না। তো আমি প্ল্যানিং ছিল বড় মানে হেভি ঘুমাবো, শুধু বাসন কটা গুছানো বাকি, আদারওয়াইজ আমার অল কমপ্লিট কাজ। অত ভোরে উঠেছি না। আমার জন্য তো বিড়ালের পেছনে টাইম দিতে দিতে অনেক টাইম চলে যায়, আমার ছেলের পেছনে এখন আমার টাইম দিতে হয় না। তো এই তো হলো। এবার আমি ভাবছিলাম শোবো, তারপরে ভাবছি এখন শুয়ে কি হবে, একটু পরে তোমার দাদা এসে ডাকবে, আর আমার তখন মানে প্রচন্ড ঘুম থাকবে চোখে, আর আমি যদি তখন আমাকে উঠতে হয় আমার যাবে মাথাটা গরম হয়, ওই জন্য শুলাম না। আজ যাই একটা ছোট মিনি ব্লগ করে নিই চা খেতে খেতে। আর আমার ছেলে আমাকে যাচ্ছে আর বলছে হাতি হয়ে যাচ্ছে, হাতি হয়ে যাচ্ছে। আমি বললাম, হাতি হয়ে যাচ্ছে তো কি করবো, সেই কখন যেন আমি ভাত খেয়েছি, আমি একবারই ভাত খেয়েছি, একবারই ভাত খেয়েছি, আর এই যে চা খাচ্ছি। আমি কি করবো বলো, হাতি হয়ে যাচ্ছি তো। বলে আয়না দিয়ে দেখো, বলে এই দেখো, বলছে কলিং দিয়ে আয়নাটা পরিষ্কার করো, পরিষ্কার করে আয়না দিয়ে দেখো তুমি হাতি হয়ে যাচ্ছে। আমরা বেশ হয়েছে, হাতি হলেই ভালো। আগে একদম একা চা খেতে পারতাম না, এখন খারাপ লাগে না, ভালোই লাগে। তবে এখন একা চা এখনো খাওয়া হয় না। সন্ধ্যাবেলা ছেলে যেখানেই থাকুক 7টার মধ্যে ঘরে ঢুকে যায়, যেখানে বলতে কলেজে গেলে, আর যদি না কোথাও যায় তাহলে 6:30টার মধ্যে ক্লাবে খেলে ঘরে ঢুকে যায়। আগে একটুখানি এদিক ওদিক বেশি সময় ওয়েস্ট করতো, অনেক সময় রাত্রি 10টা 10:30 বেজে যেত ঢুকতে। কি বলতো, ওই যে কিসব খেলা ফেলা হচ্ছিল না মোবাইলে, মানে কিসব খেলা না, ওই যে কি বলে, বিশ্বাস করো আমি এসব খেলা মেলার বিষয় অত জানি না। কি বলতো যে 50 পয়সা লাগালে 1 টাকা লাগলে কি জানি, আমি ঠিক জানি না। না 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 সরি, টিম তৈরি করলে, টিম তৈরি করলে এরকম একটা টিম তৈরি করতাম, ভুল হয়ে গেছে। তো সেই টাকা ফাঁকা না, টিম করেছিল। দিন 15 কি জ্বালান জ্বালিয়েছে চিন্তা করতে পারবে না। 10:30টায় ঘরে ঢুকতো, বন্ধুর বাড়ি গিয়ে বসে থাকতো। একটা মুরগির ঠ্যাং দিয়ে খাবো।
এত ভালো খাই, ছেলেকে আনিয়েছিলাম 9:30টার সময়, ছেলে দোকানে গেছিল, আনিয়েছিলাম। আনানোর পরে আমি আর ও ছেলে তিনটে, আমি দুটো দিয়ে চা খেলাম। তারপরে আমরা দুজন ভাত খেয়েছিলাম 11:30টার দিকে, সেটাই আমার লাস্ট খাওয়া। ছেলে আবার কলেজ থেকে এলে আবার আনাবো। আমাদের সন্ধ্যাবেলা কি বলতো, সন্ধ্যাবেলা দাদা আর ছেলে মুড়ি চানাচুর খায়, আর আমি যদি টিফিন, তোমরা তো দেখেছো টিফিন বানিয়ে দেই, তো তাহলে তো আলাদা, না হলে দাদা মুড়ি চানাচুর, ছেলে মুড়ি চানাচুর খাবে। খাওয়ার 10 মিনিট পরে বলবো মা খিদে পেয়েছে, তখন এইগুলো। আবার একটু পরে বলবো মা খিদে পেয়েছে, তখন চিপস। মানে যতক্ষণ না ভাত খাওয়া খাই হবে এগুলোই ওদের চলতে, মানে ওর চলতে থাকে। ও যখন খায় ওর বাবা একটু আধটু খেলে খেলো, না খেলে না খেলো, কিন্তু আমি ওই চা খাবো। ওটা খাবো কি করে বলো তো, অনেক গরম। এটাই আমার ভালো, কাঁচের কাপে হবে না। দেখো সিঁড়িগুলো পুরো ঘষে সাদা করে দিয়েছি, ওয়াশরুমের ভেতরটাও পুরো ঝকঝকে করেছি। কয়েকদিন আমাদের এখান দিয়ে যখন আমার ট্যাঙ্কিতে জল ভরে যেত না, মানে পুরো জল এখান দিয়ে পড়তো, একটা পাইপ আছে, পাইপটা খুলে গেছে। এই জন্য দাদা হচ্ছে গিয়ে কালকে পরশুদিন আর কালকে, কালকে একা করেছে, লেবার আসেনি বলে, পরশুদিন তো পাঁচিলটা তুললো পেছনে, তুলে পাঁচিলটা তোলার কারণ আছে, যথেষ্ট কারণ আছে, পরে তোমরা বুঝবে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। পাঁচিলটা আরো উঁচু হবে বুঝলে। যা বাড়ির মধ্যে ছিল সিমেন্ট বালি কিনেছে, বাকি ইট ফিট যা ছিল ওতেই করেছে, উইদাউট প্ল্যানিং, হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, যথেষ্ট কারণ আছে। আর এই যে গাছ দেখো, এগুলো ঢাকা এরকম করে আটকে রাখি কেন জানো, বিল্লি মাছগুলো ভেঙে দেয় গাছগুলো, তাই আমি এরকম করে আটকে রাখি। মটরশুঁটি ফুল গাছ কবে ফুল ফোটে, ননদ দিয়েছে, ননদের বাড়ি থেকে এনেছি বাবা।
এখন ট্যাঙ্কির জলটা এরকম একটা পজিশন দিয়ে পড়বে, পরে এই যে এখানে এই যে নর্দমা কেটেছে দাদা, তো সবকিছু আছে, একটুখানি ভরাট করে দেবে। যদি জল মানে বন্ধ করতে তো লেট হয়, তখন এটা দিয়ে জলটা চলে যাবে। তো ছেলে তো কলেজে গেল, গল্প করতে করতে চা খাওয়া হয়ে গেল। ভাবছি জানো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি খুব কুড়ে, কিসে জানো, চুল আশ্রমেতে। চুলের দেখো পুরো জটা পড়ে গেছে, মানে কত চুল যে ছিঁড়বে, কত দিন যে আশ্রয় না বলার কথা না। তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে এরকমই চুল বাঁধা, প্রচন্ড চুল আশ্রমেতে অলস। তো চলো গল্প করতে করতে চাটা খাওয়া হয়ে গেল।